আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম দ্বিতীয় পর্ব নিয়ে। এ পর্যায়ে দাও উপরে পাঠানো হচ্ছে, দাও দিয়ে কেটে পরে ও রশি দিয়ে ফেলবে। ও ঠিক গাছের উপরটাতে বসে আছে, ওই যে দেখা যায় ওকে দেখেন, একবারে মুখ উপরে চলে গেছে ও। ওইখান থেকে ও দাও খুলছে, খুলে ডাবের গোড়াটার ইসের থোরের গোড়াটার সাথে ঝোপা বলে আর কি, যাই হোক ঝোপার গোড়াটায় বাঁধবে ভালো করে। ওদের টেকনিক জানা আছে কিভাবে আসলে বাঁধতে হয়, ওভাবে বেঁধে তারপরে ও এই সাইড দিয়ে রশিটা ছেড়ে দিল, এখান দিয়ে একজন ধরে রাখবে, তারপর এটা আস্তে আস্তে নামাবে। এখন ও ডাবের, আমাদের এলাকায় কাইন বলে, কাইন আসলে এই কাইনটা কাটবে, কাটার পরে আস্তে আস্তে এখান দিয়ে ছেড়ে দিবে। এখান দিয়ে ও বাঁধতেছে বেশ শক্ত করে, না হলে নিচে একটা ঘর আছে, সেই ঘরটার উপরে পড়লে ঘরটা ভেঙে যাবে। তাই আর কি এতগুলা ডাবের ই নিয়ে ওই ঘরের টিনের ঘরের ইটা ওজন সামলাতে পারবে না। ও বাঁধা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, বাঁধা হয়ে গেছে খুব সম্ভবত। হ্যাঁ, বাঁধা কমপ্লিট ওর। এখন ও কাটবে, ও কেটে ধীরে ধীরে নামিয়ে দিবে ওটাকে। এখানে মনে হয় 5টা ডাব আছে। আসলে ভিউয়ার্স, ভিডিওটি বড় ছিল, এটাকে পার্ট পার্ট করতে হয়েছে বাধ্য হয়ে, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেলে একঘেয়েমি লাগবে, তাই পার্ট পার্ট করে দিচ্ছি। আজকে দ্বিতীয় পর্বের ভিডিওটা দিচ্ছি, আরেকটা পর্ব আছে, কারণ বেশ কয়েকটা গাছের ডাব পাড়া হয়েছে আমাদের এখানে। পরবর্তীতে সবগুলা কৃষি আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। পরিশ্রমের কাজ, তারপরেও যেটায় পারদর্শী ওর জন্য এটা কোনো ব্যাপার না। ও খুব সম্ভবত 20 থেকে 30 সেকেন্ডের ভিতরেই এত লম্বা গাছটা উঠে গেছে। আশ্চর্য স্কিল। এই তো কেটা কাটা হয়ে গেছে, ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, এখন নিচের দিকে নিয়ে আসবে। নিচের দিকে কিছু কাক ওকে বেশ জ্বালাতন করতেছে, দেখতে পাচ্ছি হয়তো কাকের বাসা ছিল। ও আস্তে আস্তে নিচের দিকে নামাচ্ছে। এইখানে কাক বসে আছে, ওকে যে কোনো মুহূর্তে আক্রমণ করবে। এই যে আস্তে আস্তে নামাচ্ছে। এখানে 2 4 5টা
এই সাইড কটা বাজে রে? 11টা বাজে।
পাঁচটা ডাব আছে, ধীরে ধীরে নামাচ্ছে। ও নিচে একটা টিনের ঘর আছে, তার জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। এই যে প্রায় চলে আসছে, হ্যাঁ, নিচে চলে আসছে।